বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আদ দুখান আয়াত পাঁচ পাঁচ। আমার আদেশক্রমে আমি রাসূল প্রেরণ করে থাকি। আয়াতের তাফসীর। আমার আদেশক্রমে এক, আমি তো রসুল প্রেরণ করে থাকি। এক, অর্থাৎ সমস্ত ফায়সালা আমার নির্দেশ, অনুমতি এবং আমার নির্ধারিত ভাগ্য ও ইচ্ছা অনুসারে হয়। আয়াত ছয় ছয়। তোমার রবের অনুগ্রহ স্বরূপ, তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। আয়াতের তাফসীর। এ তোমার প্রতিপালকের নিকট হতে করুণা। এক, নিশ্চয় তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। এক, অর্থাৎ গ্রন্থসমূহ অবতীর্ণ করার সাথে সাথে রসুলগণকে প্রেরণ করা আমার করুণা ও রহমতেরই একটি অংশ, যাতে তারা আমার অবতীর্ণকৃত গ্রন্থগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করে এবং আমার যাবতীয় বিধি বিধান মানুষের কাছে পৌঁছে দেয়। এইভাবে মানুষের আধিভৌতিক প্রয়োজন পূরণের ব্যবস্থা করার সাথে সাথে আমি আমার রহমতে মানুষের আধ্যাত্মিক প্রয়োজন পূরণ হওয়ারও সুব্যবস্থা করেছি। আয়াত সাত সাত। যিনি আকাশমণ্ডলী, পৃথিবী এবং ওগুলির মধ্যস্থিত সবকিছুর রব, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। আয়াতের তাফসীর। আকাশমণ্ডলী, পৃথিবী ও ওদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালকের নিকট হতে, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। আয়াত আট আট। তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান। তিনি তোমাদের এবং তোমাদের পূর্বপুরুষদেরও রব। আয়াতের তাফসীর। তিনি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান। তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষদের প্রতিপালক। এক এক। এই আয়াতগুলো সূরা রাফ সাত একশো আটান্ন নং আয়াতের মতো।